সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়তে আলোচনা করব, অনেকের ক্ষেত্রে হয় কি পাইলসের সমস্যা বেশি দেখা দেয়। পাইলসের সমস্যার ক্ষেত্রে আপনারা কীভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করব মেডিসিন টিপসের পক্ষ থেকে Hemorif Ds এই ট্যাবলেটটি সম্পর্কে। Hemorif Ds ট্যাবলেটটির কার্যকারিতা, এই জেনেরিক নাম, এ ফার্মাসিউটিক্যালের এবং কি দাম কত, সম্পূর্ণ ভিডিওতে রিভিউ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন এই Hemorif Ds ট্যাবলেটটি, যা হচ্ছে ডায়াসিন গ্রুপ বা হেপারিসন হান্ড্রেড এমজি রয়েছে, যা হচ্ছে আপনাদের পাইলসের সমস্যার ক্ষেত্রে কিন্তু এটা খুব ব্যবহৃত হয়। সেক্ষেত্রে হয় কি এই Hemorif ডিএসটা আপনারা খেয়ে থাকেন। তবে Hemorif ডিএসের আজকের নিয়ম অনুসারে আপনাদেরকে সম্পূর্ণভাবে ডোজ ইন্ডিকেশন করে দেবো, যেন আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন, যেন আপনার পাইলসটাকে নির্মূল করতে পারেন। হ্যাঁ, এই Hemorif ডিএসটি যার ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক, যা হচ্ছে ডায়াসেমিন নয়শো এবং হেসপেরিডন একশো এমজি রয়েছে, যার এক পিস বা এক পিস মূল্যের মূল্যের দাম হচ্ছে বিশ টাকা করে। যা আপনারা কীভাবে সেবন করবেন এটি কিন্তু অনেকেই কনফিউশনে পড়েন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেশন করব, আমার যে নিয়মে আমি যেভাবে আমার পেশেন্টগুলোকে দিয়ে থাকি, এইভাবে যদি আপনারা মানে খেয়ে থাকেন বা সেবন করে থাকেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার এই ভিডিও থেকে আপনার পাইলসটাকে নিজে নিজেই প্রাথমিকভাবে সমাধান করতে পারবেন। এটা হচ্ছে প্রথমত সকাল দুপুর সন্ধ্যা, অর্থাৎ তিন বেলা খেতে হবে। এভাবে যদি আপনি সাত দিন খেয়ে থাকেন, দেখা গেছে সাত দিনের পর এভাবে যদি আপনি দিনে দুটা করে সকাল সন্ধ্যা পনেরো দিন খেয়ে থাকেন, প্রথমত ডোজটা হবে তিন দিন, অর্থাৎ সকাল দুপুর সন্ধ্যা বা তিনবার তিনবার করে সাত দিন। তারপরের ডোজটা হচ্ছে দিনে দুটা করে পনেরো দিন। এভাবে যদি কন্টিনিউ করেন, তার পরবর্তীতে পনেরো দিনের পর একটা করে দু মাস যদি আপনারা সেবন করে থাকেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও দেখা থেকে আপনারা উপকৃত হবেন। যত বড় আপনার পাইলসের সমস্যা হোক না কেন, সেটা এক দ্রুত এক নিমিষে সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনি এখনই সেবন করুন। আপনার যদি পাইলসের সমস্যা রয়েছে, দেখবেন আপনার যে মানে পাইলসের সমস্যার কারণে ব্লাড যাচ্ছে বা ব্লিডিং হচ্ছে, সে কারণে যদি আপনারা এইটা খেতে যাচ্ছেন কোনো সমস্যা নাই, কারণ আপনাদের পাইলসের জন্যই কিন্তু এই Hemorif ডিএসটি খুব অত্যাধুনিক একটি ওষুধ, যা আপনাদের পাইলসের সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সমাধান করতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওতে যে খাওয়ার নিয়মটা রয়েছে সেটা বুঝতে পেরেছেন। আর দামের কথা তো শুরুতেই বলেছি, দাম হচ্ছে এক পিসের দাম হচ্ছে আপনার বিশ টাকা করে, আর এক পাতার মধ্যে রয়েছে ছয়টি ট্যাবলেট। আর এই ছয়টি ট্যাবলেটের যে মূল্য রয়েছে ষাট টাকা, ষাট টাকা সরি ষাট টাকা না, একটি হচ্ছে বিশ টাকা করে, আর ছয় পিসের দাম হচ্ছে একশো বিশ। আর এক বক্সের মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট, যা আপনারা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল দেখে কিনে নেবেন, যেন অন্যান্য কোম্পানি থেকে বিরত থাকবেন। অনেকেই ক্ষেত্রে হয় কি বিভিন্ন রকমের ট্যাবলেট ট্যাবলেট খেয়ে সমস্যা ভোগেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের সাজেশন করবো এই স্কোয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে হেমোরিফ ডিএসটা রয়েছে এটা অবশ্যই লোহটি দেখে কিনে নেবেন, তাহলে কখনোই ঠকবেন না। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। আপনারা চাইলে আমার এই পেজটিতে ফলো বা লাইক দিয়ে রাখবেন, কারণ আমরা আপনাদের মাধ্যমে যে প্রাথমিকভাবে যে ওষুধগুলো বা ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি যেন আপনারা স্বল্প সময়ের ক্ষেত্রে যেন সমাধান করতে পারেন। ধন্যবাদ সকলকে।